আজকে আমরা ভারতবর্ষের অন্যতম মহান পার্সোনালিটি এবং মহান লোক, যার কথা বলে শেষ করা যাবে না, এইরকম একটা পার্সোনালিটির আমরা জীবনী বা বায়োগ্রাফি আলোচনা করব। Welcome to Agnibina institution. আজকে আমরা শুরু করছি ডক্টর মনমোহন সিংয়ের জীবনী। মনমোহন সিং ছিলেন ভারতবর্ষের চোদ্দতম প্রধানমন্ত্রী। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাব প্রদেশের গাহক গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একটি সাধারণ কৃষক পরিবারের সন্তান। ছোটবেলায় পড়াশোনার প্রতি তার আগ্রহ ছিল অসীম। দেশভাগের পর তার পরিবার চলে আসে ভারতের অমৃতসরে। মনমোহন সিংয়ের শিক্ষা জীবন ছিল অত্যন্ত উজ্জ্বল। তিনি পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এরপর কেমব্রিজ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আরও উচ্চতর ডিগ্রির জন্য ডিগ্রি অর্জন করেন। তার গবেষণা থিসিস ছিল India's export trades prospects for self sustains growth, যা আন্তর্জাতিক বিশ্বে প্রশংসিত হয়েছিল। পড়াশোনা শেষ করে মনমোহন সিং যোগ দেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফে। অর্থনীতিবিদ হিসাবে তার প্রতিভা খুব দ্রুত নজরে আসে। এরপর তিনি ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যোগদান করেন, যেমন রাষ্ট্রীয় পরিকল্পনা কমিশনের উপাধ্যক্ষ, রিজার্ভ ব্যাংকের গভর্নর, প্রধান অর্থনৈতিক উপদেষ্টা। উনিশশো একানব্বই সালে ভারতের অর্থনৈতিক মন্দার সময়ে তিনি ভারতবর্ষের অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বেই ভারতের অর্থনীতি উদারীকরণ হয়। এই পদক্ষেপ দেশের অর্থনৈতিক ভবিষ্যৎকে সম্পূর্ণ নতুন পথে পরিচালিত করে। দু হাজার চার সালে কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট ক্ষমতায় আসার পর ডক্টর মনমোহন সিংহকে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হয়। তিনি ভারতবর্ষের প্রথম শিখ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী থাকাকালীন তার নেতৃত্বে অর্থনীতি দ্রুত বৃদ্ধি পায়। পরমাণু চুক্তি, ভারত আমেরিকা সম্পর্ক উন্নয়ন, মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মসংস্থান গ্যারেন্টি আইন তার উল্লেখযোগ্য কাজেরগুলির মধ্যে অন্যতম। তবে তার দ্বিতীয় মেয়াদে বিভিন্ন কেলেঙ্কারি যেমন টু জি স্পেকট্রাম, সাধারণতন্ত্র গেমস দুর্নীতি তার সরকারকে প্রশ্নবিদ্ধ করে। ব্যক্তিগতভাবে তিনি সবসময় পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ ছিলেন।
মনমোহন সিং শুধু একজন দক্ষ রাজনীতিবিদই ছিলেন না, তিনি ছিলেন একজন নীতিবান মানুষ। তার নেতৃত্বে ভারতের জিডিপি বৃদ্ধি পায় এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতের গুরুত্ব বৃদ্ধি পায়। তবে তার সরকারের দুর্নীতিগ্রস্ত মন্ত্রীরা এবং তার নীরব ভূমিকার কারণে তিনি সমালোচিত হন। তিনি নিজে সবসময় বলেন, ইতিহাস আমাকে বিচার করবে, বর্তমান নয়। দু হাজার চোদ্দো সালে তিনি প্রধানমন্ত্রী পদ থেকে অবসর নেন। মনমোহন সিং আজও তার বিনয়, জ্ঞান এবং সততার জন্য পরিচিত। মনমোহন সিংয়ের জীবনী মনমোহন সিংয়ের জীবনী আমাদের শেখায় যে জ্ঞান, সততা, কঠোর পরিশ্রম দিয়েই সর্বোচ্চ জ্ঞান অর্জন করা সম্ভব। তিনি কেবল একজন প্রধানমন্ত্রীই ছিলেন না, তিনি ছিলেন ভারতের অর্থনৈতিক, রাজনৈতিক ইতিহাসের অন্যতম পথপ্রদর্শক।